আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি খুবই স্বাস্থ্যকর, স্বাস্থ্যসম্মত একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি আজকে চিকেন রান্নার চেষ্টা করেছি, কিভাবে স্বাস্থ্যকরভাবে রান্না করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই চিকেন কারিটি আমরা নান রুটির সাথে বিকেলের নাস্তায় খেতে পারি অথবা ভাতের সাথেও খেতে পারি। খুবই মজাদার একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। আমি সাধারণত সরিষার তেল ইউজ করি, সারা বছরই সরিষার তেল ইউজ করে থাকি। আমি সরিষার তেল নিয়েছি, সাথে এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। চুলার জালটা মিডিয়াম আঁচে রাখার চেষ্টা করেছি। সবসময় আমি মিডিয়াম আঁচে রান্না করি। মিডিয়াম আঁচে রান্না করলে রান্নাটা বেশ সুস্বাদু হয় আর পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। সরিষার তেল বলে বেশ ফেনা হয়। আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আসলে এই চিকেন রেসিপিটি আমি ভেজিটেবল দিয়ে রান্না করেছি, আপনাদের দেখাচ্ছি। প্রথমেই নিয়েছি টমেটো, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কলি, এই তিনটা আমি আপাতত দিচ্ছি। সাধারণত অনেকেই আছে যে সবজি খেতে চায় না, চিকেনটা খুব পছন্দ করে। সেই জন্য যদি এই চিকেনের সাথে সবজিগুলো থাকে, ফুলকপি, অনেক সময় লাউ দিয়েও রান্না করা যায়, তাহলে দেখা যায় যে বেশ পুষ্টিকর হয় আর কোষ্ঠকাঠিন্য তো অবশ্যই দূর হয়ে যায়। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিলাম। ধনিয়া আমি সাধারণত নিজে টেলে নিয়ে তারপর ব্লেন্ড করি আর একটু লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আমি আদা রসুন বাটা দিলাম, আমি শুরুতেই দিইনি। আদা রসুন পেস্ট দিলাম দুই চা চামচ। আমি একটা মুরগি পুরোটাই ইউজ করব সেই জন্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পরে প্রয়োজন মতো আবার দিব।
সবজিটা অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এবার চিকেন দিয়ে দিচ্ছি। একটা মুরগি পুরোটাই নিয়েছি, পা বা অন্যান্য কিছু যেগুলো বাদ দিয়ে দিয়েছি, গলা পা যেগুলো থাকে সেগুলো বাদ দিয়ে সলিড মাংস নিয়েছি। মিডিয়াম আছে কিছুক্ষণ এই মাংসটাকে কষিয়ে নিব। আমি কিন্তু কোনো পানি এখনও ইউজ করিনি, শুধুমাত্র সবজি থেকেই এই পানিগুলো উঠেছে। এবার আমি আগেই ভেজে তুলে রাখা কয়েক টুকরো ফুলকপি দিলাম। আসলে খুব বেশি কোনোটাই দেইনি, ক্যাপসিকামও একটা দিয়েছি, টমেটো একটা, আর পেঁয়াজ কলি অল্প, আর একটা ফুলকপির অর্ধেকটা দিয়ে দিচ্ছি। সবজি দিব বলেই যে অনেক সবজি দিব তা কিন্তু নয়। আর শেষে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি আর অল্প পানি। পানি না হলেও চলবে, কিন্তু অনেক সময় আছে ফ্যামিলিতে কেউ কেউ একটু ঝোল খেতে চায়, সেই জন্য একটু দিলাম। অনেকটা শুকিয়ে যাবে আস্তে আস্তে। এবার টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এই মাংসটা আলু দিয়েও রান্না করা যায়, কিন্তু আলুতে অনেক বেশি কার্বোহাইড্রেট থাকে আর মাংসে তো প্রোটিন আছেই, সেই কম্বিনেশনে অনেকটা স্বাস্থ্যের ঝুঁকি থেকে যেতে পারে। সেই জন্য আমি পুষ্টিকর এবং অবশ্যই সুস্বাদু একটি রেসিপি চেষ্টা করেছি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। খেতেও খুব ভালো হয়েছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে চিকেন কারিটা তৈরি হয়ে গেল, এটা নান রুটি দিয়ে বা যে কোনো রুটি পরোটা দিয়ে খেতে খুব মজা লাগে। আর সবসময় সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আরও স্বাস্থ্যকর হবে আশা করছি। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। নান রুটি এবং রুটি এগুলো বেশ স্বাস্থ্যসম্মত, রাইসের চাইতে তো অবশ্যই ভালো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।